প্রায় ৪ একর জমি নিয়ে বিস্তৃত ৩০০ বছরের ঐতিহ্যবাহী এই সবজির হাট। প্রতিদিন কেনাবেচা হয় ২ কোটি টাকারও বেশি সবজি। বগুড়ার মহাস্থানগড়ের ঐতিহাসিক এই হাট প্রকৃতির এক অফুরন্ত ভাণ্ডার। শুধু বগুড়া নয়, সারা দেশের মানুষের পাতে তাজা সবজি পৌঁছে দেয় এই হাট।
এটা বগুড়া মহাস্থান হাট, এটা উত্তরবঙ্গের মধ্যে সেরা হাট ভাই। এগুলো হচ্ছে কাঁচামাল কিনে সিলেট, ঢাকা, কক্সবাজার এগুলো পাঠিয়ে দিই।
মহাস্থান হাট শুধু একটি বাজার নয়, এটি কৃষকদের জীবন জীবিকার উৎস। আইনুল ইসলামের মতো অনেক সবজি চাষি বলেন, তাদের পূর্বপুরুষরাও এই হাটেই ব্যবসা করে গেছেন এবং তারা অন্য হাটের তুলনায় এখানে বিক্রি করে বেশি লাভবান হন।
যে কোনো জিনিস এখানে আপনি নিয়ে আসবেন, বিক্রি হবে ইনশাল্লাহ। যার কারণে এলাকার মানুষ এগুলো বাজারে নিয়ে আসে এগুলো বিক্রি করে আর কি।
এখানে সারা দেশ থেকে পাইকারদের সমাগম ঘটে। এর ফলে কৃষকরা তাদের পণ্যের ন্যায্য মূল্য পান এবং কোনো সবজি অবিকৃত থাকে না।
করলা, পটল বিভিন্ন দামের রেটে কিনি, নিয়ে বিভিন্ন হাটে যা মনে করেন কেজি প্রতি যায় 4-5 টাকা কাঁচামালের ব্যাপারে আর কি লাভ করে, বেশি লাভ করতে পারে না।
এমন কোনো সবজি নেই যা এখানে পাওয়া যায় না। শীতকালে এই হাটে থাকে সবজিতে টইটুম্বুর, যেন এক রঙিন মেলা। আমাদের ভিডিওগুলো দেওয়ান আব্দুল হামিদ দেখছেন আসাম থেকে, পারওয়াজ কিং খান দেখছেন কলকাতা থেকে, আশিকুজ্জামান আশিক দেখছেন খুলনা থেকে, বাংলাদেশ থেকে দেখছেন মোহাম্মদ রিপন মিয়া এবং সৌদি আরব থেকে দেখছেন পথহারা পথিক। আপনি কোথা থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। মাসে প্রায় ৬০ কোটি টাকা এবং বছরে ৭০০ কোটি টাকারও বেশি লেনদেন হয় এই বিশাল বাজারে। প্রতি বছর সরকার এখান থেকে আয় করে কয়েক কোটি টাকার রাজস্ব। মহাস্থান হাট শুধু স্থানীয় অর্থনীতির জন্য নয়, সারা দেশের খাদ্য সরবরাহের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। হাটের ঐতিহ্য ধরে রেখে এর অবকাঠামোগত উন্নয়ন করা গেলে এটি আরও সমৃদ্ধ হয়ে উঠবে।